বন্ধুগণ, এই ভিডিওতে জানবেন ত্রিপুরার বিভিন্ন জেলার জিলা পরিষদ সম্পর্কে বিস্তারিত তথ্য, বিভিন্ন জেলার সহ সভাধিপতির দায়িত্বে বর্তমানে কারা আছেন, পশ্চিম ত্রিপুরা জেলার সভাধিপতি বর্তমানে কে, ঊনকোটি ত্রিপুরা জেলার বর্তমানে সভাধিপতি কে, বিভিন্ন জেলার জিলা পরিষদ বর্তমানে কোন রাজনৈতিক দলের দখলে রয়েছে। ত্রিপুরার সবকটি জেলার জিলা পরিষদ সম্পর্কে জানতে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত নজর রাখুন। পশ্চিম ত্রিপুরা জেলার জিলা পরিষদের বর্তমানে সভাধিপতির দায়িত্বে রয়েছেন শ্রী বলাই গোস্বামী। পশ্চিম জেলা জিলা পরিষদের বর্তমান সভাধিপতি হলেন শ্রী বিশ্বজিৎ শীল। ঊনকোটি জেলার জিলা পরিষদের বর্তমান সভাধিপতি হলেন শ্রী অমলেন্দু দাস। ঊনকোটি জেলার জিলা পরিষদের বর্তমান সভাধিপতি হলেন শ্রী সন্তোষ ধর। উত্তর ত্রিপুরা জেলার জিলা পরিষদের বর্তমান সভাধিপতি হলেন শ্রীমতী অপর্ণা নাথ। উত্তর ত্রিপুরা জেলার জিলা পরিষদের বর্তমান সভাধিপতি হলেন শ্রী ভবতোষ দাস। ধলাই ত্রিপুরা জেলার জিলা পরিষদের বর্তমান সভাধিপতি হলেন শ্রীমতী সুস্মিতা দাস। ধলাই ত্রিপুরা জেলার জিলা পরিষদের বর্তমান সহসভাধিপতি হলেন শ্রী অনাদি সরকার। খোয়াই জেলার জিলা পরিষদের বর্তমান সভাধিপতি হলেন শ্রীমতী অপর্ণা সিংহ রায় দত্ত। খোয়াই জেলার জিলা পরিষদের বর্তমান সহসভাধিপতি হলেন শ্রী সত্যেন্দ্র চন্দ্র দাস। সিপাহীজলা জেলার জিলা পরিষদের বর্তমান সভাধিপতি হলেন শ্রীমতী সুপ্রিয়া দাস দত্ত। সিপাহীজলা জেলার জিলা পরিষদের বর্তমান সহসভাধিপতি হলেন শ্রী পিন্টু আইচ। দক্ষিণ ত্রিপুরা জেলার জিলা পরিষদের বর্তমান সভাধিপতি হলেন শ্রী দীপক দত্ত। দক্ষিণ ত্রিপুরা জেলার জিলা পরিষদের বর্তমান সহসভাধিপতি হলেন শ্রী তপন দেবনাথ। গোমতী জেলার জিলা পরিষদের বর্তমান সভাধিপতি হলেন শ্রী দেবল দেবরায়। গোমতী জেলার জিলা পরিষদের বর্তমান সহসভাধিপতি হলেন শ্রী সুজন কুমার সেন। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।